এই ছয়টি কারণে বিড়াল নিজের শরীর জিহ্বা দিয়ে চাটে। এক, বিড়াল নিজের শরীরের ময়লা জীবাণু দূর করতে নিজের শরীর জিহ্বা দিয়ে চেটে পরিষ্কার করে। দুই, বিড়াল নিজের শরীরের গন্ধ দূর করতেও জিহ্বা দিয়ে চাটে, কারণ শিকারী প্রাণীরা সাধারণত অন্য কোনো প্রাণীর গায়ের গন্ধ শুনেও শিকার খুঁজে নেয়। তাই অন্য কোনো শিকারী প্রাণী যাতে তাকে আক্রমণের উদ্দেশ্যে তার গন্ধ খুঁজে তাকে বের করতে না পারে, এই জন্য নিজের গন্ধ মুছার জন্য জিহ্বা দিয়ে নিজের শরীর নিজে চাটে। তিন, বিড়ালের শরীরের ঘাম গ্রন্থি অনেক কম, অর্থাৎ বিড়ালের শরীর থেকে খুবই কম ঘাম বের হয়। শরীর থেকে ঘাম বের হলে শরীর ঠান্ডা হয়। বিড়ালের শরীর থেকে ঘাম বেশি বের হয় না বলেই বিড়াল নিজের শরীর ঠান্ডা রাখতে এবং নিজের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে নিজের শরীর জিহ্বা দিয়ে চেটে ঠান্ডা রাখে। চার, অনেক সময় বিড়াল একঘেয়েমি মানসিক চাপ দূর করতেও নিজের শরীর নিজে জিহ্বা দিয়ে চাটে। এতে করে শরীরে এক ধরনের বডি ম্যাসাজের মতো ফিল হয়। বিপরীত লিঙ্গের বিড়ালের সাথে প্রেম করতে গেলে বা নিজেকে বিপরীত লিঙ্গের কাছে আকর্ষণীয় দেখাতেও বিড়ালরা নিজেদের শরীর চেটে পরিষ্কার করে। ছয়, বিড়ালরা আদর করতে এবং সামাজিক বন্ধন বজায় রাখতেও একে অন্যের শরীর চেটে দেয়।